Hi friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। এর আগের মিনি ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমি এবার থেকে বড় ব্লগ শেয়ার করব তোমাদেরকে। বেশ অনেক দিন পর আমি তোমাদেরকে বড় ব্লগ শেয়ার করছি। তোমরা গোটা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই সন্ধ্যার চা থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদেরকে এর আগের মিনি ব্লগে বলেছিলাম বাড়িতে দিদি জামাইবাবু আসছে, তার জন্য বাড়িতে চিকেন বিরিয়ানি রান্না হবে। সেই জন্য দেখো এখানে চালটা আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর ছেঁকে নেওয়া হয়েছে। দেখো এখন হাঁড়িতে জলটা দেওয়ার পর হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু সাদা তেল, যাতে চালটা ঝরঝরে থাকে সেই কারণে। আর এখন দেখো চালও দেওয়া হয়ে গেছে। আর দেখো এখানে যা যা মশলা লাগবে সেই সব মশলা কেটে ধুয়ে রাখা আছে। আর এখানে দেখো মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবে বলে নিয়ে নিয়েছে। তারপর দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছে। আর বিরিয়ানিতে যে আলুগুলো দেওয়া হবে সেই আলুগুলো ভালো করে এখন ভেজে নেওয়া হচ্ছে। তারপর দেখো এদিকে পেঁয়াজ বেরেস্তাও রেডি আছে। আর এখন দেখো চিকেন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বিরিয়ানিটা রান্নার জন্য দেখো গোলাপ জল, কেওড়া জল, দুধের সঙ্গে একটু ফ্রুট কালার মিশিয়ে রেডি করা হয়ে গেছে। আর এখন দেখো যেমন লেয়ার করতে হয় সেরকম লেয়ার করছে। এটা তো তোমরা এখন সবাই জানো কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়।
তুমি দাও না, অত ভাতগুলোকে নাড়ানাড়ি করছে কেন?
আর আমরা বাড়িতে যেভাবে রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন দেখো ঘি দিয়ে দেওয়া হলো, তারপর বিরিয়ানি মশলা, তারপর লবণ, ফুড কালার মেশানো সেই জলটা দিয়ে দেওয়া হলো, তারপর দই দেওয়া হলো। তারপর দেখো একে একে সব কিছু সাজানো হয়ে গেল। আলু, ডিম, চিকেন। আমরা এখানে একটাই ডিম দিয়েছি, আমরা কেউ খাবো না, শুধু জামাইবাবুর জন্যই দিয়েছি। তারপর দেখো আবার একটা লেয়ার করে দেওয়া হলো যা যা মশলা দিয়েছিল। তারপর দেখো এখানে দমে বসানো হয়ে গেছে, এখানে কিছুক্ষণ দমে থাকবে। তারপরে আমাদের বিরিয়ানি দেখো এখন রেডি হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন দেখো জামাইবাবুকে খেতে দিয়ে দেওয়া হয়েছে।
আজকের মতো এই পর্যন্ত।
পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।